আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত কথা বলবো তোমাদের গণিত বইয়ের সাজেশন বিষয়ে, অর্থাৎ তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিবে সামনে নভেম্বরের বিশ তারিখে সম্ভবত তোমাদের বার্ষিক পরীক্ষাটা শুরু হচ্ছে। কোনো কোনো প্রতিষ্ঠানে নভেম্বরের পঁচিশ তারিখেও বার্ষিক পরীক্ষাটা নিতে পারে। আমার যতদূর মনে হয় যে বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানে নভেম্বরের বিশ তারিখ থেকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। তো আজকে যেহেতু তিন তারিখ আমি ভিডিওটা বানাচ্ছি, তার মানে হাতে কিন্তু বেশি আর সময় নেই। যদি আমরা ধরতে চাই তোমাদের হাতে মাত্র আর সতেরো দিন টাইম আছে, ঠিক আছে? সো এই সতেরো দিন টাইমের মধ্যে কিন্তু পড়াশোনাটা এমনভাবে চালাতে হবে বা এমনভাবে করতে হবে যাতে তোমরা পরীক্ষায় একটা ভালো একটা রেজাল্ট কিন্তু নিয়ে আসতে পারো। সো ভালো রেজাল্ট নিয়ে আসার জন্য কিন্তু পড়াশোনার পাশাপাশি কিছু স্ট্র্যাটেজি দরকার হয়, ঠিক আছে? কিছু কৌশল ইউজ করতে হয় আমাদেরকে। তো কি টাইপের কৌশল আসলে ইউজ করলে আমরা পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবো সেই বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো। এবং আজকে আমরা মূলত তোমাদের গণিত বইয়ের সাজেশন ক্লাস বিষয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই সাজেশন ক্লাসটি শুরু করা যাক। তো যখন আমরা বলছি যে তোমাদের গণিত বইয়ের সাজেশন বিষয়ে আমরা আলোচনা করবো, একটা জিনিস খেয়াল করো, গণিত বই কিন্তু টোটালি একটা প্র্যাকটিসের উপর নির্ভরশীল, অর্থাৎ এটার কিন্তু থিওরি অংশ কম থাকে এবং হচ্ছে প্র্যাকটিসের অংশ কিন্তু বেশি থাকে, অর্থাৎ প্রায়োগিক অংশ যেগুলো আছে, প্রায়োগিক বিষয়গুলো যেগুলো আছে ওইগুলো কিন্তু বেশি থাকে, অর্থাৎ হাতে লিখে প্র্যাকটিস করা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো তোমাদের প্রথম যে কাজটা হবে, আমি যদি বলি তাহলে তোমাদের প্রথম যে কাজটা হবে, অর্থাৎ এক নম্বর শুরুতে তোমরা যে কাজটা করবে সেইটা হচ্ছে তোমাদের বইয়ের যে অনুশীলনী আছে না, প্রত্যেকটা অধ্যায় শেষে দেখবে যে অনুশীলনী প্রশ্ন থাকে। এখন প্রত্যেকটা অধ্যায় শেষে এটা কিন্তু আছে, তোমাদের বইয়ে আছে, এটা কিন্তু আমি গাইডের কথা বলছি না, তোমাদের মূল বইয়ের কথা বলছি। এখন তোমাদের মূল বইয়ের অনুশীলনী যে প্রশ্নগুলো আছে এগুলো ফার্স্ট অফ অল তোমাদেরকে ভালোভাবে সলভ করতে হবে। এখন তুমি ধরো যে তোমাকে আমি একটা উদাহরণ দিলাম যে পাটিগণিতের একটা অংশ সাপোজ অনুপাত ও শতকরা, ঠিক আছে, পাটিগণিতের একটা অংশ সাপোজ অনুপাত এবং শতকরা, এই অধ্যায়টা তুমি মোটামুটি কমপ্লিট করলে। এখন কিভাবে তুমি কমপ্লিট করবে অনুপাত ও শতকরা এই অধ্যায় শেষে যেই মানে প্রথমত যে এই অধ্যায়ের যেই উদাহরণগুলো থাকে এই উদাহরণগুলো তুমি সলভ করবে, উদাহরণের যে প্রশ্নগুলো আছে ওইগুলো সলভ করবে, এবং উদাহরণের প্রশ্নগুলো সলভ করার পরে তোমার কাজ হচ্ছে অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করা। অর্থাৎ অনুপাত এবং শতকরা এই অধ্যায় কিন্তু টোটাল তিনটা অনুশীলনীর দ্বারা গঠিত হয়েছে, অর্থাৎ একটা হচ্ছে দুই দশমিক এক, একটা দুই দশমিক দুই এবং দুই দশমিক তিন। আমি যতদূর জানি তোমাদের বার্ষিক পরীক্ষায় দুই দশমিক তিন যেটা আছে এই অংশ কিন্তু থাকবে, ঠিক আছে, বার্ষিক পরীক্ষায় দুই দশমিক তিন এই অংশ থাকবে। তার মানে অনুপাত এবং শতকরা অধ্যায় তোমাদের যেহেতু বার্ষিক পরীক্ষা তোমরা প্রিপারেশন নিচ্ছ, তো সিলেবাসে বার্ষিক পরীক্ষার যেটুকু অংশ আছে অনুপাত এবং শতকরা অধ্যায় তোমাদের সেইটুকু অংশই কিন্তু কভার করতে হবে। তো এইটার জন্য কি করবে তোমরা, সিম্পলি অনুপাত এবং শতকরা অধ্যায়টা বের করবে, তারপরে এই যে অনুশীলনীটা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য রয়েছে সেই অনুশীলনীটা তোমরা বের করে নেবে। এখন বার্ষিক পরীক্ষায় যে অনুশীলনীটা আছে ওই অনুশীলনীটা বের করার পরে ওই অনুশীলনীর বইয়ে, মানে তোমার মূল বইয়ের কথা বলছি আমি, টেক্সট বুক, সেই বইয়ে তোমরা দেখবে যে একটা বিভিন্ন টাইপের ম্যাথ থাকে বা হচ্ছে যে এমসিকিউ প্রশ্ন থাকে। সো এই ম্যাথগুলোকে তোমাদের প্রথম অবস্থায় কিন্তু সলভ করতে হবে, অর্থাৎ বইয়ের একটা ম্যাথও কিন্তু বাকি রাখা যাবে না। তোমরা যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে কিন্তু বইয়ের একটা ম্যাথও কিন্তু বাকি রাখা যাবে না, অর্থাৎ বইয়ের যতগুলো ম্যাথ আছে প্রত্যেকটা ম্যাথ কিন্তু ধরে ধরে তোমাদেরকে সলভ করতে হবে এবং কিন্তু একের অধিক সলভ করতে হবে যাতে বইয়ের একটা অঙ্ক যাতে না আটকায়। আর আসলে কিন্তু পরীক্ষায় বইয়ের প্রশ্নগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো হয়ে থাকে, কিন্তু প্রশ্নগুলো একটু ঘুরিয়ে আসে, যার কারণে আমরা সহজে বুঝতে পারি না। কিন্তু তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো বিগত বছরের প্রশ্নগুলো, ম্যাক্সিমাম প্রশ্নই দেখবে তোমাদের মূল বই থেকে হুবহু প্রশ্নগুলো তুলে দেওয়া হয়েছে। তো প্রথম কথা হচ্ছে তোমাদের প্রত্যেকটা অধ্যায়, এখানে যতগুলো অধ্যায় বিষয়ে আমি আলোচনা করলাম, যেমন স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ, তারপরে যদি একটু খেয়াল করো তোমাদের বীজগণিত অংশের মধ্যে আছে হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আছে, বীজগণিতীয় রাশি আছে, সরল সমীকরণ আছে। এই প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমাদের সৃজনশীল মানে সৃজনশীল প্রশ্ন বা নর্মালি যেই টাইপের ম্যাথগুলো থাকে এই ম্যাথগুলো কিন্তু তোমাদের মূল বইয়ে যেটা যেটুকু আছে ওইটুকু কিন্তু সলভ করতে হবে। অর্থাৎ প্রথম কথা হচ্ছে তোমাদের মূল বইয়ের প্রশ্নগুলোকে ভালোভাবে সলভ দিতে হবে, এটা হচ্ছে ফার্স্ট অফ অল কথা। এমনকি এই একই কথা প্রযোজ্য হবে তোমাদের জ্যামিতি অংশের ক্ষেত্রে, ঠিক আছে, জ্যামিতি অংশের ক্ষেত্রে প্রযোজ্য হবে, একই কথা প্রযোজ্য হবে হচ্ছে তোমাদের তথ্য উপাত্ত অর্থাৎ পরিসংখ্যান যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের ক্ষেত্রে। আমি একে একে এক্সপ্লেন করবো। প্রথমত দেখো পাটিগণিত অংশ নিয়ে যদি আমি একটু কথা বলি, তোমাদের টোটাল চারটা অংশ থাকবে, তার মধ্যে একটা হচ্ছে পাটিগণিত, একটা হচ্ছে বীজগণিত, তারপর আছে হচ্ছে একটা জ্যামিতি অংশ, এবং তারপর আছে হচ্ছে চার নম্বরে তথ্য উপাত্ত এই অংশটি। তো আমি যদি বলি পাটিগণিত থেকে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষায় অবশ্যই দুইটা এক সৃজনশীল প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। অর্থাৎ পাটিগণিতের এই যে দুইটা অধ্যায় আছে, এক নম্বর অধ্যায় হচ্ছে অনুপাত এবং শতকরা, এবং দুই নম্বর যে অধ্যায়টা আছে একটু ভালো করে খেয়াল করো, এক নম্বর অধ্যায় অনুপাত এবং শতকরা এবং দুই নম্বর অধ্যায় হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং হচ্ছে ভগ্নাংশ। এই দুইটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের দুইটা প্রশ্ন হুবহু কিন্তু একদম হচ্ছে যে কমন থাকবে, ঠিক আছে, তোমাদের পরীক্ষায়। এরপর যদি আমি বীজগণিত অংশ নিয়ে আলোচনা করি, বীজগণিত অংশের তোমাদের পূর্ণ সংখ্যা, বীজগণিত রাশি এবং সরল সমীকরণ এই তিনটা অংশ মিলে কিন্তু দুইটা সৃজনশীল প্রশ্ন হবে, ঠিক আছে। তার মানে আমি যদি বলি পূর্ণ সংখ্যা, বীজগণিত রাশি, সরল সমীকরণ, এটার মধ্যে তোমাদের পূর্ণ সংখ্যা থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে, ঠিক আছে, পূর্ণ সংখ্যা থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে এবং বীজগণিত রাশি এবং সরল সমীকরণ এই দুইটা মিলে কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আবার এমনও হতে পারে যে তোমাদের পূর্ণ সংখ্যা থেকে প্রশ্ন আসলো, পূর্ণ সংখ্যা আর বীজগণিত রাশি মিলে একটা প্রশ্ন আসলো, আবার বীজগণিত রাশি এবং সরল সমীকরণ মিলে আর একটা প্রশ্ন আসলো। তার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা বীজগণিত মিলে একটা প্রশ্ন, বীজগণিত রাশি এবং সরল সমীকরণ নিয়ে আর একটা প্রশ্ন আসলো। তার মানে এখানে যে তিনটা অধ্যায় রয়েছে, এক নম্বর হলো পূর্ণ সংখ্যা, তারপর বীজগণিত রাশি, তারপর সরল সমীকরণ, এই তিনটা অধ্যায় মিলে কিন্তু তোমাদের টোটাল দুইটা প্রশ্ন পরীক্ষায় আসবে, যেখান থেকে তোমাদের দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। মানে হচ্ছে এখান থেকে দুইটা প্রশ্ন তোমরা অ্যান্সার করবে, এখান থেকে দুইটা না আসে তোমাদের বাই চান্স এখান থেকে তিনটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে তিনটা অধ্যায় থেকে এখানে তিনটা প্রশ্ন আসারও কিন্তু একটা বড় চান্স রয়েছে। যদিও পাটিগণিত থেকে আমরা যেটা দেখলাম যে পাটিগণিত থেকে দুইটা অধ্যায় থেকে তোমাদের কিন্তু দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কিন্তু বীজগণিতের কথা যদি আমরা হিসাব করি তাহলে বীজগণিতের এই যে তিনটা অধ্যায় রয়েছে পূর্ণ সংখ্যা, বীজগণিত রাশি এবং সরল সমীকরণ, এই তিনটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের তিনটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকা মানে উচিত। এটা বলা যায় যে তিনটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে এবং সেখান থেকে তোমরা যে কোনো দুইটা প্রশ্ন অ্যান্সার করতে পারো এবং একটা প্রশ্ন তোমরা স্কিপ করতে পারো। তার মানে আমি যদি বলি যে তোমরা পূর্ণ সংখ্যা, বীজগণিত রাশি এবং সরল সমীকরণ এই তিনটা অধ্যায়ের মধ্যে যদি যে কোনো দুইটা অধ্যায় হয় পূর্ণ সংখ্যা, বীজগণিত রাশি অথবা হচ্ছে পূর্ণ সংখ্যা সরল সমীকরণ অথবা হচ্ছে বীজগণিত রাশি সরল সমীকরণ, এরকম যে কোনো দুইটা অধ্যায় তোমরা সিলেক্ট করে যদি পড়ো তাহলে কিন্তু বীজগণিত থেকে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর পাটিগণিতের কথা যদি বলি, তোমরা হচ্ছে অনুপাত শতকরা যদি ভালো করে পড়ো তাহলে আমি বলতে পারবো যে এখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায় থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন আসবে, কিন্তু অনুপাত এবং শতকরা এই অধ্যায়টা তোমরা যদি তোমরা ভালো করে পড়ো এখান থেকে প্রশ্ন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে, ঠিক আছে, এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। এমন দেখতে পাবে অনেক সময় যে তোমরা এই দুইটা অধ্যায় থেকে অনেক সময় তিনটা সৃজনশীল প্রশ্ন কিন্তু দিয়ে দিয়েছে। সো এরকম হয়, যেহেতু তোমাদের টোটাল সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে আটটা এবং আটটা থেকে তোমাদের টোটাল পাঁচটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো তোমরা দেখতে পারবে যে কোনো কোনো অধ্যায় থেকে দুইটার পরিবর্তে তিনটা সৃজনশীল প্রশ্ন দিয়ে দিয়েছে। তো এটা সাধারণতভাবে হয় না, দুইটা করে সৃজনশীল প্রশ্নই থাকে। সো এই বিষয়গুলো তোমরা কিন্তু মানিয়ে নেবে। তো দুইটা যদি সৃজনশীল প্রশ্ন থাকে তাহলে একটা অনুপাত শতকরা থেকে থাকবে, একটা স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ থেকে থাকবে, এবং তোমাদেরকে বলে দেবে যে এই দুইটার মধ্যে যে কোনো অন্তত একটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? চারটি বিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে এবং আরেকটি যে প্রশ্ন আছে, তাহলে চারটি প্রশ্নের উত্তর হয়ে গেল, এবং আরেকটি যে প্রশ্ন আছে ওই প্রশ্নটা তোমরা যে কোনো বিভাগ থেকে দিতে পারবে। তার মানে যে কোনো বিভাগ থেকে তোমরা দুইটি প্রশ্নের উত্তর দেবে এবং প্রত্যেকটা বিভাগ থেকে একটি করে প্রশ্নের উত্তর দিলে কিন্তু তোমাদের টোটাল পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যাচ্ছে। আটটির মধ্যে কিন্তু তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। সো বিষয়টা আসলে এরকম এরকম টাইপের তোমাদের প্রশ্ন থাকবে। এখন যদি আরো একটু বিষয় সম্পর্কে কথা বলি, তোমরা যদি পাটিগণিতের অংশের মূল বইয়ের যদি গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো আছে এবং যে গুরুত্বপূর্ণ এমসিকিউ বা নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আছে এগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো বা ভালোভাবে সলভ করো, তোমরা দেখবে পরীক্ষায় ওই টাইপ থেকে সাধারণতভাবে কমন পড়ে, অর্থাৎ ওই সেম টাইপ থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। সো এটার জন্য কিন্তু আলাদাভাবে আর কিছু পড়ার দরকার নেই। যদিও তোমরা চাও যে গাইডে অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন দেখে নেবে যে আসলে প্রশ্নগুলো কিভাবে ঘুরে আসছে আমার পরীক্ষায়, সেই জন্য কিন্তু তোমরা গাইডের অতিরিক্ত কিছু সৃজনশীল প্রশ্ন দেখতে পারো বা অতিরিক্ত কিছু এমসিকিউ প্রশ্ন দেখতে পারো এবং সেই সাথে কিন্তু অতিরিক্ত কিছু শর্ট প্রশ্ন তোমরা দেখতে পারো। শর্ট প্রশ্ন সাধারণত ভাবে সৃজনশীল প্রশ্নের খ নম্বর অর্থাৎ অনুধাবন প্রশ্নের মতো হয়, যেটার মার্ক থাকে হচ্ছে দুই মার্ক করে, ঠিক আছে? শর্ট প্রশ্নের মার্ক হচ্ছে দুই মার্ক করে থাকে। তো শর্ট প্রশ্নটাও তোমরা কিন্তু এটার মধ্যে থেকে কভার করতে পারো। যদি মূল বইটা ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সিকিউ বা সৃজনশীল প্রশ্ন তিনটাই কিন্তু কভার হয়ে যাচ্ছে। বীজগণিতীয় অংশ থেকে আমি যেটা বললাম যে যে কোনো দুইটা অধ্যায় পড়লেই কিন্তু এখান থেকে তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে। সুতরাং বীজগণিতীয় এই রাশি, এই যে বীজগণিতীয় অংশটা আছে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো দুইটা প্রশ্ন বা যে কোনো দুইটা হচ্ছে অধ্যায় যদি তোমরা পড়ে যেতে পারো তাহলে এখান থেকে তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। আর পাটিগণিত থেকে আমি বলবো যে তোমরা পাটিগণিত থেকে যে কোনো একটা প্রশ্ন পড়ে, একটা অধ্যায় পড়ে যাবে, অনুপাত এবং শতকরা এটা পড়ে যাবে এবং এখান থেকে তোমরা শিওর একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। বীজগণিত থেকে তোমরা পড়বে হচ্ছে পূর্ণ সংখ্যা, কারণ পূর্ণ সংখ্যার প্রশ্নগুলো অনেক সহজ হয়, এবং এর পাশে হচ্ছে বীজগণিত রাশি, মানে পূর্ণ সংখ্যাটা তোমরা নেবে, তার সাথে বীজগণিত রাশিও নিতে পারো অথবা সরল সমীকরণ নিতে পারো। এখন যার কাছে যেটা ভালো লাগে, যে সরল সমীকরণ ভালো পারবে সে সরল সমীকরণটা বাছাই করবে, আর যার কাছে বীজগণিত রাশিটা ভালো লাগে সে বীজগণিত রাশি এই অংশটা বাছাই করে নিবে। সো এরপরে যদি আমরা জ্যামিতি অংশ নিয়ে কথা বলি, দেখো জ্যামিতি অংশ পড়ার কিছু নিয়ম আছে, কেননা তোমরা যতই জ্যামিতি অংশ পড়ো তোমার কিন্তু প্রশ্ন আসবে দুইটা অংশ থেকে। কোন কোন অংশ? এক নম্বর হলো উপপাদ্য এবং আরেকটা হলো সম্পাদ্য। তুমি যতই জ্যামিতি পড়ো তোমার কিন্তু উপপাদ্য এবং সম্পাদ্যের বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। এখন উপপাদ্যটা কি? উপপাদ্য সিম্পলি তোমাদের এক ও দুই যে উপপাদ্য আছে ওইটাই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আছে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে বাংলাদেশের। সো তোমাদের এখন কাজ হচ্ছে উপপাদ্য এক এবং উপপাদ্য দুই, এই দুইটা উপপাদ্য খুব ভালোভাবে মুখস্থ করা, এবং এখান থেকে দেখবে তোমাদের পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন জাস্ট ঘুরিয়ে এসেছে যে তোমাদের উপপাদ্য একে যেটা আছে ওইটাই জাস্ট প্রমাণ করতে বলছে যে দুইটা, একটি হচ্ছে নির্দিষ্ট বিন্দু, একটা সরলরেখা একটা নির্দিষ্ট বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে এই যে দুইটি কোণ উৎপন্ন করে দুইটি কোণের সমষ্টি দুইশো একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। সো এই বিষয়গুলি কিন্তু টোটাল তোমাকে পরীক্ষার প্রশ্নে সৃজনশীল প্রশ্নে খ বা গ নম্বরে কিন্তু ঘুরিয়ে দিবে। তার মানে আলটিমেটলি কিন্তু উপপাদ্য যদি তুমি মুখস্থ করে যাও ওখান থেকে কিন্তু ইজিলি তুমি প্রশ্নের অ্যান্সারগুলো দিতে পারছো।
আর সম্পাদ্যর কথা যদি বলি তাহলে সম্পাদ্যটা কিরকম দেখো, সম্পাদ্য হচ্ছে যে পাঁচ থেকে আট পর্যন্ত সম্পাদ্য তোমাদের বার্ষিক পরীক্ষা আছে। এখন সবগুলো সম্পাদ্য যেহেতু হাতের একটা চিত্র আঁকানোর বিষয় আছে, সো সম্পাদ্যগুলো কিন্তু অবশ্যই বাসার মধ্যে তোমাদের জ্যামিতি বক্সে নিজে নিজে প্র্যাকটিস করে যাবে, যাতে পরীক্ষার হলে যে সময় বেশি না লাগে। তোমাদের যদি প্র্যাকটিস না থাকে পরীক্ষার হলে ম্যাথ করতে যেয়ে দেখবে যে তোমাদের এই সম্পাদ্য চিত্রগুলো আঁকাতে যেয়ে দেখবে যে অনেক বেশি সময় চলে, মানে অনেক বেশি সময় লাগছে। তার মানে তোমরা কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যে টাইমলি কিন্তু অ্যান্সারগুলো করে দিয়ে আসতে পারবে না। সুতরাং বাসায় যদি অতিরিক্ত প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষার হলে নির্দিষ্ট টাইমের মধ্যে কিন্তু বা নির্দিষ্ট টাইমের আগেই বলতে পারো তোমরা যে তোমরা সম্পাদ্যের অ্যান্সারগুলো করে আসতে পারবে। তো সম্পাদ্য যেহেতু হাতে লেখার একটা বিষয়, চিত্র আঁকানোর বিষয়টা মেন ফোকাসে রেখে এই সম্পাদ্য কিন্তু তোমরা খেয়াল রাখবে যে আমাকে চিত্র সঠিকভাবে আঁকাতে হবে। চিত্র যদি সঠিকভাবে আঁকাতে পারো তারপর বর্ণনা কিন্তু ইজিলি দেওয়া যায়। সো বর্ণনা নিজের মতো করে দিয়ে দেবে, চিত্র আঁকানোর পরে তোমরা কিন্তু এখানে একটা ভালো মার্ক কিন্তু ক্যারি করতে পারবে। তার মানে আমি কি বললাম, জ্যামিতি অংশ থেকে জাস্ট তোমাদের উপপাদ্য পড়তে হবে এক এবং উপপাদ্য দুই, এবং সম্পাদ্য অংশ থেকে যে কয়টা সম্পাদ্য তোমাদের বার্ষিক পরীক্ষা সিলেবাসে আছে জাস্ট সম্পাদ্যগুলোকে হাতে লিখে লিখে প্র্যাকটিস করে তোমরা যাবে। এবং সম্পাদ্যের জন্য তোমাদের গাইড বইয়ের দেখবে এক্সট্রা কিছু সৃজনশীল প্রশ্ন থাকে জ্যামিতি অংশের সম্পাদ্য, সো ওইগুলো একটু করে দেখে যেও যে প্রশ্ন আসলে কতভাবে ঘুরিয়ে তোমাদেরকে দেয় সেই বিষয়গুলো কিন্তু জানতে হবে। তো এই জন্য প্রশ্ন কি যে যত তুমি হচ্ছে অ্যানালাইসিস করবে প্রশ্ন, গাইডের প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন যত অ্যানালাইসিস করবে তত কিন্তু তোমার পরীক্ষার প্রতি একটা মানে পরীক্ষার হলের প্রশ্ন কোন টাইপের আসতে পারে তার প্রতি একটা কিন্তু দখল চলে আসবে। সো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবে। সর্বশেষ তথ্য এবং উপাত্ত, যে অধ্যায়টা পরিসংখ্যান বলা হয়, এই অধ্যায় নিয়ে যদি আমি একটু সংক্ষেপে কথা বলতে চাই তাহলে তথ্য উপাত্ততে প্রথমত সারণীতে ফোকাস রাখবে। তোমাদের সারণী থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, এটা বলা যায় একশো পার্সেন্ট আসবেই। সারণী থেকে প্রশ্ন আসে প্রতি বছর খ বা গ নম্বরে বলে যে একটা হচ্ছে যে ধরো যে একটা ছোট একটা বক্স দিয়ে দিল, বক্সের মধ্যে বিভিন্ন ইনফরমেশন আছে, সেটার আলোকে তোমাদের সারণী আঁকতে হবে। সারণী আঁকার পরে তোমাদের গ্রাফ বা লেখচিত্র আঁকতে হবে। এখন লেখচিত্রটা তিন প্রকারের হয়, ঠিক আছে? লেখ আছে, একটা হচ্ছে লেখচিত্র আছে, আর একটা বহুভুজ টাইপের কোনো কিছু আছে, ওইটা হচ্ছে যে আসলে বহুভুজের মতো অঙ্কন করতে হয়, অর্থাৎ বিভিন্ন জায়গায় পয়েন্টে পয়েন্টে ডট দিয়ে ওইটা আসলে হচ্ছে তোমাদের মিলিয়ে মিলিয়ে জাস্ট গ্রাফটা দেখাতে হয় যে গ্রাফটা কত উপরে উঠেছে বা গ্রাফটা কত নিচে নিচে নেমেছে। সো তিন টাইপের আসলে হয়ে থাকে। সো এই গ্রাফ বা লেখচিত্রটা, এই লেখচিত্রগুলো প্রত্যেকটা তোমাদের বাসার মধ্যে প্র্যাকটিস করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আয়তলেখ। আয়তলেখ আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি, ঠিক আছে? আয়তলেখ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো যেহেতু আয়তলেখ আসার সম্ভাবনা বেশি, সো আয়তলেখগুলো একটু প্র্যাকটিস করে, এবং তোমাদের আয়তলেখ প্র্যাকটিস করার জন্য অবশ্যই কিন্তু সারণী তাতে ফোকাস রাখতে হবে। মানে সারণী তোমরা যত ভালো করে আঁকতে পারবে তোমরা তত দ্রুত কিন্তু লেখচিত্রটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে। সুতরাং সারণীর প্রতি খুব গুরুত্ব দিবে। আর তিন নম্বরে যে বিষয় সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে গড়, মধ্যক এবং প্রচুরক, ঠিক আছে? এই গড়, মধ্যক এবং প্রচুরক এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে গড় নির্ণয় করে শিখতে হবে, মধ্যক নির্ণয় করে শিখতে হবে এবং প্রচুরক নির্ণয় করে শিখতে হবে। যদি এই কয়েকটা বিষয় সম্পর্কে তোমরা জানো তাহলে এই অধ্যায়ের একটা এমসিকিউ বা একটা সিকিউ প্রশ্ন কিন্তু আটকাবে না। আর এই অধ্যায়ের যে ক নম্বরে যে প্রশ্নগুলো থাকে, যেমন তথ্য বলতে কি বোঝায়, উপাত্ত বলতে কি বোঝায়, ঠিক আছে, পরিসর বলতে কি বোঝায়, গড় বলতে কি বোঝায়, এই টাইপের বিষয়গুলো কিন্তু তোমাদেরকে মুখস্থ করতে হবে। প্রচুরক বলতে কি বোঝায়, তারপর হচ্ছে মধ্যক বলতে কি বোঝায়, এই বিষয়গুলো মুখস্থ করলে কিন্তু তোমরা ক নম্বরের যে অ্যান্সারগুলো আছে ওইগুলো কিন্তু ইজিলি কিন্তু অ্যান্সারগুলো করে দিয়ে আসতে পারবে। সো আমি এই অধ্যায় সম্পর্কে যদি আরেকটু বলি, তোমাদের তথ্য উপাত্ত অধ্যায়ে সর্বপ্রথম সারণীতে ফোকাস রাখবে, তারপর গ্রাফ বা লেখচিত্রে ফোকাস রাখবে, তারপর গড়, মধ্যক, প্রচুরক এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে কমপ্লিট করতে হবে। তাহলে কিন্তু এই অধ্যায়ে তোমরা অন্তত একটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করো এবং এটা হচ্ছে দশে দশ তোমরা ক্যারি করতে পারবে। আমি যতদূর বলবো তথ্য উপাত্ত এই অধ্যায়ের যেহেতু প্রশ্নের অ্যান্সার করতে অনেক সময় লাগে, অনেক গণনার বিষয় আছে, সো এখান থেকে তোমরা একটার উপর সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবে না, ঠিক আছে? এখান থেকে তোমরা একটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবে, এর বেশি করার দরকার নেই আসলে। বীজগণিত থেকে দুইটা দিবে, পাটিগণিত থেকে একটা দিবে, তাহলে তিনটা হলো, জ্যামিতি অংশ থেকে একটা দিবে, চারটা হলো, আর তথ্য উপাত্ত থেকে একটা দিবে, পাঁচটা হলো। তার মানে এই পাঁচটা তোমরা এইভাবে অ্যান্সার করবে। আর এতটুকু পড়লে যথেষ্ট হবে, এতটুকু পড়লেই তোমাদের কিন্তু কাভার হয়ে যাবে, ঠিক আছে? একেবারে আহামরি কিন্তু বেশি কিছু পড়ার দরকার নেই, জাস্ট এতটুকু যদি তোমরা রুটিন ফলো করে ডেইলি কিন্তু প্র্যাকটিস করতে পারো বাসার মধ্যে, তাহলে কিন্তু ম্যাথে একটা ভালো রেজাল্ট করতে পারবে। আর নিয়মিত আপডেট পেতে বা বিভিন্ন টাইপের সাজেশন বা তোমাদের বিভিন্ন নর্মালি ক্লাস পেতে আমাদের Learn Education Official এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা বিভিন্ন তথ্য, বিভিন্ন আপডেট, বিভিন্ন ক্লাস সাজেশন বিষয়ক বিভিন্ন ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে আসবো। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যারা নতুন আসো সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করেছো ইতিমধ্যে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সাজেশনটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিও ভিডিওতে, আর চ্যানেলে যুক্ত হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা যুক্ত হতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, অবশ্যই ধন্যবাদ সবাইকে।